আমার বাড়ি আমার বউ শুধু দিচ্ছে না, আবার এই লিচু বাগানেও লিচু ছড়িয়ে যাচ্ছে। বউ তো আর জানে না আমার যে প্রতিদিন রাত্রিতে মাজা ব্যথা হয়, আর এই কপালের জন্যে আমার লিচু বাগানটাও ঠিকতেছে না। আমি আর কি করবো, বউ দিচ্ছে না বাড়ি, আবার লিচু বাগানে আসলে যাই টাকা আরো বেশি। এই জ্বালা নিয়ে আমি আর কনে থাকবো, যাই বাগানে যাই, কই যেই দেখ পরে বাগানে তারই আজকে দিয়ে দেবো গুঁতো মারি। আসুক আজকে আমার বাগানে, চেনে না তো রাত্রি আমি বউর সাথে যা করি না তো যাই আজকে তাই করবো। আজকে আমি বাগানে যাই, এনে বাগানে আজকে হাই হাই রে হাই রে, যাই গাছের কি করেছে, আমার ফুল ক্ষতি করতেছে যে। আমার শ্বশুর বাড়িতে যা একটু টাকা পয়সা নিয়ে আইলাম, তাই জন্যে আমার লিচু গাছের গায়ে মারি দিচ্ছে। আম গাছেও তার আম নেই, কি করবো জন্যে। কই দেখি, আমি তো কালকে একটা লিচু কিনে থেকে গেলাম, সেই লিচু কেন নেই? তাহলে এইখানে দেখি, আল্লাহ এখানে তো তিনটে লিচু ছিল। এই জন্য যে আর কি করবো, তাহলে এখানে যাই। আল্লাহ এখানে তো আমি তিনটে লিচু কিনেছিলাম, আমি তাই আমার বাগানটা একটা লিচু ছিঁড়ে খাই না, আর কি করে আমার তো আর ভালো লাগতেছে না। আজকে আসুক এগে যে আজকে আমি কি করবো দে তাই করি। আজকে আমার যে মাজা ব্যথা চলতেছে, আমার বউ তো আর জানে না আমার মাজা কি ব্যথা। তাহলে একটা কাজই করি, হ্যাঁ একটু ঘুমোই, ঘুমোলে আস আজকে এগে যে কি গুতনো গুতবো আজকে, লাঠিতে গুতোয় শেষ করে ফেলাবো। তাহলে একটু ঘুমোই আমি। ওরে বাবা কি ব্যথা, মাজার জ্বালায় পারতেছি না। তাহলে আর কি করবো, ঘুমোতেই হবে দেখুন। তাহলে একটু ঘুমোই। এই যে পাইছনি কান রাখিসি আজকে, আসুক লিচু বাগানে হাত দিলে আজকে লাঠিতে গুঁতো মাইরে দেবো সব কয়টা। লাঠি কান এই জায়গায় থাক, আমি একটু ঘুমাই। বউ তো আর রাত্রির ঘুমোতে দেয় না, কয় আমার কাছে আসে। আর কি করবো আমি, আমি এই বাগানটা নিয়ে যে আলে জ্বালাই পড়ে রয়েছি, বাড়ি একটু শান্তি করে বসে যে ঘুমোবো তাও পারতিস না। শোন গাছ, তোদের কেউ গাছে ওঠে তাহলে শুধু আমার কবি, তার আমি গুঁতো মার দেবো। আর লিচু যদি ছেড়ে না সেই সময় আমার একটা ডাক দিবি, গাছ তোর বলে মেলা বিশ্বাস করি বলে আমি একটু ঘুমালাম, তো আসলি আমার একটু ডাক দিবি। হ্যাঁ তাহলে একটু ঘুমোই। ওরে বাবা কি মাজা ব্যথা, আমার বাড়ির সামনে দিয়া আমার বউ প্রেমিক নিয়া, আমার বাড়ির সামনে দিয়া আমার বউ প্রেমিক নিয়া।
বন্ধু একটা কাজ পাইছি বলো।
হ্যাঁ,
কি কাজ?
ধান কাটা কাজ পাইছি। তা তো মনে কর তোমাকে তিনজনের 300 করে টাকা দেবে, বুঝছিস?
হ্যাঁ,
চল তাহলে তিনজনের জোন দিয়ে আসি, তিনটে স্পিড কিনে খাওয়া হয়নি।
আর কিছু দেবে না? আসছে চল।
যাবি?
হ্যাঁ যাবো তো, অবশ্যই যাবো।
তা চল তাহলে।
বন্ধু, পাশে তো আম বাগান আছে, তা আম গাছের তো পেয়ারা ছিঁড়ে আমরা মাখাই খাই না।
হুম হুম
চল চল।
চ।
চল।
বাগান কই?
এ এটা লিচুর বীজ মেরে আছে চ, এটা লিচু বাগান দেখ।
এ বন্ধু,
আগে লিচু বাগানে চল চল।
বন্ধু লিচু গাছে লিচু কই রে বন্ধু? হে ওই দেখ পাইকে গেছে, শিখিরা শিখিরাই। এটা লোক দেখে রাখ, লোক দেখে রাখ।
এ লোক লোক কই কই? এ ভাই ওই দা মহাজন বসে রয়েছে, ওই দেখে বুঝছি মাইরে পুঙ্গার ছাল তুলে ফেলাবো।
এ একটা কাজ করে এমনি ঘুরে চল, এমনি ঘুরে চল, এমনি ঘুরে চল। কপ এই দেখ, ওই দেখ, দেখ, ওই দেখ, দেখ।
না না না, বসে রয়েছে।
না কোনো উঠেনি। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বন্ধু তাহলে তুই ওঠ।
কোনটা পাকা দেখ, কোনটা পাকা দেখ, দেখি দেখ।
বন্ধু এইটা পাকা, এইটা পাকা, বন্ধু এইটা পাকা।
এখনো
এই লিচু কোনটা পাকা দেখ, দেখ, দেখ,
বন্ধু বন্ধু এই কাছে, বন্ধু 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 বন্ধু
ওই তো ওই তো।
দেখ, তোরা নিচে দেখ, তোরা নিচে দেখ, তোরা লোক দেখ, ওই লোকের দেখ, ওই লোকের দেখ, ওই লোকের দেখ, ওই লোকের দেখ।
ও কতদিন যে লিচু খাইনি বন্ধু, তুই কি কোষ?
আমার কাছে
এ তো ওখানে বসে রয়েছে।
বন্ধু তুই আস।
এ বন্ধু চল দেখি, আগে আগে চলে গেছে বুঝছি, আমরা আগে যাইয়ে পারবো বুঝছি।
এ বন্ধু বন্ধু আমরা তো গাছ উঠতে পারি না, তুই তাহলে ওঠ বন্ধু।
এই দে আমি চেষ্টা করি।
তুই বল, তুই বল।
ওরে গেলাম রে, পড়ে গেলাম, ওরে গেলাম।
তোকে তো না কিচ্ছু হবে না ভাই, চুপ কর।
আমি একটু দেখি, যা যা, আমি একটু দেখি। তুই কি উঠতে পারিস? ওরে গেল রে, ও এ উঠে যাবে।
ওরে আল্লাহ রে ভাই, বন্ধু
তুই ওঠ বন্ধু, তুই ওঠ।
আরে আমি উঠতেছি, এবার দাঁড়া দাঁড়া।
তুই পারবি না, পারবি না।
বন্ধু মাদার সমস্যা গো, খাট ভেঙে যাবে।
ওরে
কালকে বিয়ে করেছি আর এইভাবে আর উঠতে আসছি না।
বন্ধু বন্ধু
এ ভাই উঠেছি উঠেছি, কমই যাবো ক।
ওই আগায় ওটা বন্ধু, আগায় ওটা, ওই যে আগায়।
উঠ উঠ, লিচুর আগে পুঙা দিন পুঙা। বন্ধু তাড়াতাড়ি পার, তোর পুঙার বলো সুতো খুলে গেল, তাড়াতাড়ি পার খাও।
বন্ধু তাড়াতাড়ি বাদ দে না।
এ কইরে কইলো দেখ।
শুয়ে রয়েছে, এই তাড়াতাড়ি পার। যাই এমন নড়ান নড়াচ্ছে, এবার তোমার এসে বাঁশ পুঙার মধ্যে পুড়ে দিবেন। একে তো প্যান্ট ছিঁড়ে রয়েছে।
আরে ভাই আসছে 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 আসছে। এই প্যান্টটা দেখিস নে, দেখিস নে, চোখ বল চোখ বল।
এই দেখো, ও কি সুন্দর পাশা গো।
আরে ভাই, আরে না দেখিস কেন?
বেশি করে লাল লাল
আরে ভাই
ও একটা লাঠি রয়েছে গো, কত বড়।
এই আমার কাছে না তো মারা যাবে না।
গোল গোল লিচু।
কাট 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 কাট।
ওরে এই এদিকে আয়, আমার লিচুর গায়ের মধ্যে রে। এই এদিকে আয়, তাড়াতাড়ি আয়, আমার লিচুর গায়ের মধ্যে আমার মাজার গোষ্ঠী পেরেছে রে। মার মার মার, এগের মার, এগের মার, এগের মার, এগের মার, আমার লিচু মারি ফেলালে। এগের ধর, এগের ধর, এগের ধর, এ ধর, আমার লিচুর গায়ের মধ্যে রে, আমার লিচুর গায়ের মধ্যে। তোর বাবার নাম কি তাই কর?
আরে ভাই রে ভাই, মারে না ভাই, মারে না ভাই, আরে ভাই মারে না ভাই, ভাই মারে না ভাই, ভাই মারে না ভাই, ভাই দুটো ধরি ভাই, মারে না ভাই, ভাই মাফ করে দেন ভাই।
এ তোর বাবার নাম কি? তোর বাবার নাম কি তাই কর?
লিচু পারবো না, লিচু পারবো না।
এ তোর বাবার নাম কি? এ তোর বাবার নাম কি?
আরে ভাই লিচু না ভাই, লিচু পারবো না, আরে লিচু পারবো না, লিচু পারবো না ভাই, আরে লিচু পারবো না ভাই, কাট কাট কাট, এ লিচু পারবো না ভাই, ওকে এ ভাই পারবো না ভাই, পারবো না ভাই, পারবো না রে ভাই।
তো তুই তাই এনেছিস। মতো যাই রে,
ওরে ভাই রে ভাই রে, গেলাম রে, এ আমার টুপি কই রে, ওরে ভাই মারছে, ওরে আরে বাবা রে।
দাঁড়া। এই চল, এ সারা জীবনের মতন লিচু খাওয়াই দিছি। আয়, আমার বাগানের লিচু, আমার বত্তায় আমি লিচু খাতে দিনে আর জাইরল পাড়াইছে লিচু খাতে যায়।
আমার মা তাই লিচু খায় না।
আমার বউ আমার রাত্রি কয় কি, জান গো তোমার বাগানতে তো লিচু আন দিয়ে দিনে।
আমি ঘুমে থাকি বেলা বুঝতে পারি না।
এ আমার এই লালটু ছেলে না থাকলে আমার কিছু হইতো না। আমার বাবা না তোর কষ্ট করে তো বানাইছি আমি। থাক টানে মরি, তোর বাপ মার কবানে নিয়ে যাচ্ছি তোর।
বল দিন মাইরে ফেলেছে।
আমাদের ওই বন্ধুত্ব মারি ফেললো রে, ওর গোষ্ঠী পাচ্ছে।
চল ওই লিচুর বাকি।
এ বন্ধু, এ বন্ধু, এ কিটা মারিস কো?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ মেলা বাড়িতে, মেলা বাড়িতে।
ও ওই লোক মেরেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই লোকের বাড়িতে।
ওর
বন্ধু তুই আস্তে আস্তে চল বন্ধু,
চল, ওর বোর বিয়ে করে নিয়ে চলে আসবো আমি, ওর বোর বন্ধক নেবো।
চল আস্তে আস্তে চল বন্ধু।
চল চল বন্ধু, হাত দে বন্ধু। লিচু পাড়তে এসে মারলো, ওর বোর বিয়ে করে নিয়ে চলে আসবো।
বন্ধু আমি একটু বয়, তুই বয় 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 আস্তে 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 বয়।
মানে বস, রিল্যাক্স কর, বস বস।
বন্ধু তোর মেলা মেরেছে ক বন্ধু? পালাকে পর ভাত খেতে ফোন দে, ফোন দে।
ওই দাঁড়া, ওই বড় ভাই, হ্যালো হ্যালো, এই হ্যালো, কিছু না, hello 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 hello, আলা কিছু কষ্ট না কেন? হ্যালো ভাই, বড় ভাই, হ্যালো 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 হ্যালো।
আরে কি রে বন্ধু, হঠাৎ 99 পাচ্ছে নাকি?
হ্যাঁ রে ভাই, কি রে উল্টো উল্টো হয়ে গেল নাকি?
এ বন্ধু, বন্ধু হয়েছে যে বাড়িতে লিচু ছিল পালিয়ে দেখতে পারবো।
ও আমি তো এ আল্লাহ রে, আমি উল্টো ধরেছি, তুই একটু কবি নে।
আরে আল্লাহ রে। এ বন্ধু, বন্ধু তুমি দাঁড়া বন্ধু,
হ্যালো হ্যালো, ও বড় ভাই তাড়াতাড়ি আসেন। বড় ভাই, বড় ভাই, আমার একটু লিচু চুরি করতে এলাম, তো মহাজন বাড়িতে একটা ছেলে নিয়ে এসে আমাকে ধরে মেরেছে। আমরা তো পলাই গেলাম একটা বাগানে, আমার সে ছোট ভাই ধরে মারে, এমন মারা মেরেছে অজ্ঞান হয়ে বেহুশ হয়ে পড়ে।
বন্ধু, হ্যাঁ বন্ধু, হ্যাঁ আসতেছে বড় ভাই আসতেছে।
তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। আসতেছে আসতে, বড় ভাই আসতেছে, কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই। বৈশাখ।
আরে আল্লাহ, ভাই মেরে ফেলেছে। আরে নেটের আমাদের সমস্যা, আরে আমি মারিয়ে ঢোকে না কেন, ঢোকে না কেন? আমার ভাই মেরেছে, ওরা চেনে না।
আরে ভাই রে ভাই, এ ভাই কি করে মারার জুতো গান খুলে দিতেছে, প্যানের তলা ফুটো হয়ে গেছে রে, রে সব ফুটো হয়ে গেছে
এই দেখ,
ভাই ভাই ওঠ, এ
রে,
দেখ কি করেছে,
হসপিটালে নিয়ে চলো।
মাইরে ফুটো বেটা কেটে।
দেখ কি করেছে রে।
ভাই তুই কোন কদিন
ওই সেই লিচু।
লিচুর লোক মেরেছে না? এ ভাই বড় ভাই, চুপ কর বড় ভাই।
এই লিচলা, এই লিচলা
হ্যাঁ,
ওকে একটা মিষ্টি দিয়ে না দিলে আমার নাম আজকে তারেক না। ওরা হয়তো আমার চেনে না, আমার কত পাওয়ার আছে।
ভাই কেউ চেনে না, ভাই কেউ চেনে না।
ওই কার
ভাই কান্দিস না ভাই, শেষ করে দেবো একদম। ওর বড় ছেলে ছোট ছেলে নাস না।
কই কোন মুখে দৌড়াইলো, কোন মুখে দৌড়াইলো?
এই যে ওই দেখ লিচু বাগান, ওই দেখ, ওই দেখ,
এ ভাই দেখা যাচ্ছে না, যদি দেখো ভাই প্যানের তার নিচে থাকবে না।
ওই দেখ। বন্ধু তোর প্যান্টটা মাইরে ফুটো করে দিয়েছে বন্ধু।
এ বন্ধু তুই এনে শুয়ে থাক, আমরা দেখাচ্ছি।
আরে প্যান্ট ফুটে যায় না বাবা, আমার বাসা আলা ডাক্তার কাছে তো।
ওরে ভাই কি পাওয়া যাচ্ছে না কেন?
বন্ধু, এ বন্ধু কথা ক বন্ধু।
আলা বন্ধু, আলা আমার
এ
এ বন্ধু তুই টেনশন করিস না, দাঁড়া ওয়েট কর, তো নিয়ে যাচ্ছি।
কথা কয় শোনে। ওট ওট বন্ধু, আলা
ওয়েট কর, ওয়েট কর, ওয়েট কর, এটুকুনি ওয়েট কর, ওয়েট কর, ওয়েট কর, ওয়েট কর,
আগে ধরিস নি কেন, বেশি ধর।
এ বন্ধু ওঠ,
ওয়েট কর,
আলা আমার জুতা ধর,
এ বন্ধু ওঠ।
ওয়েট কর, ওয়েট কর,
কুকুর খেলার জুতো ধর।
ওয়েট কর, ওয়েট কর, আমি দেখতেছি, আমি দেখতেছি।
আপনারা কোনোদিন আল্লাহর দানের ফল ফুলনি চুরি করবেন না, হয়তো এই ভিডিওর মতো আপনাদের সাথে হতে পারে।